পরম শ্রদ্ধেয় শিক্ষাগুরু ও দূরদর্শী সমাজদ্রষ্টা জনাব এম নুরুল ইসলাম মহাশয় সমীপেশু, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আল আমীন মিশন। সম্মাননাপত্র। অর্থে, শিক্ষায়, সামাজিক অবস্থানে বাংলার যে সমাজ ছিল একেবারে পেছনের সারিতে, আজ থেকে 40 বছর আগে আপনি সেই পশ্চাৎপদ সমাজে নতুন এক স্বপ্নের অঙ্কুরোদ্গম করেছিলেন। নাম তার আল আমীন মিশন। আপনার সঙ্গতি ছিল স্বল্প, কিন্তু কল্পনা আর বিশ্বাস ছিল অগাধ। সেই বাস্তবের স্বল্পতা আর মননের বিশালত্বের প্রভেদ ছিল দুর্ভেদ্য প্রাচীরের মতো। হে অনলস যোদ্ধা, অবিশ্বাস্য হলেও সত্যি, আপনার বিশ্বাসের জোরে সেই দুর্ভেদ্য প্রাচীর একদিন বিচূর্ণ হয়েছে। অনেকের ক্ষুদ্র ক্ষুদ্র সঙ্গতি ক্রমে তিল তিল করে মিলে একদিন হয়েছে পর্বত সমান। তার ফল সারা রাজ্য জুড়ে আজ আল আমিন মিশনের ৭৫টি শাখা, ২৩,০০০ উজ্জ্বল ছাত্রছাত্রীতে ৭৫টি শিক্ষাঙ্গন আজ মুখরিত। হে বিনয়বনত, সবাইকে নিয়ে চলার এক অসাধারণ শক্তি আপনার জন্মগত। এত বিশাল এক শিক্ষা প্রতিষ্ঠান রাজ্য ছাড়িয়ে যে প্রতিষ্ঠান সর্বভারতীয় রূপ পরিগ্রহ করতে চাইছে, তাতে কত রকমের চরিত্র, কত পরস্পর বিরোধী চিন্তা, সেই সব কিছুকে সৎ এবং সহজ পথে চালনা করা দুঃসাধ্য এক কর্ম। আপনি আপনার সততা, বিনয় এবং শ্রম দিয়ে সেই গুরুদায়িত্ব পালন করে চলেছেন। হে অসাধ্য সাধক, আপনার অপরিমেয় ঋণ পরিশোধযোগ্য নয়। আপনার স্নেহ ও অনুপ্রেরণা আমাদের করেছে উজ্জীবিত এবং প্রতিনিয়ত রেখেছে সক্ষম। আজ আমাদের সকলের অন্তরের শ্রদ্ধা ও ভালোবাসা আপনার প্রতি অর্পণ করে আমরা কিছুটা ঋণ মুক্ত হতে চাই। ইতি আপনার গণমুগ্ধ প্রত্যক্ষ এবং পরোক্ষ অনুগামী, নয়াবাজ, হাওড়া, ২রা ফেব্রুয়ারি ২০২৫। Thank you so much.
সম্মাননা প্রদানে দিলদার হোসেন সাহেব এবং সহযোগিতায় মিশনের বাকি সমস্ত কর্তৃপক্ষ।
এই যে এই সম্মাননা এটা আমাকে দেওয়া হলো, আসলে পাশে আমার সদ্য কাকা এবং ননি কাকা এবং তার সঙ্গে আমার যারা সাথী। আমি শুরুতে যে কথাটা বলছিলাম যে আল্লাহ পাকের কাছে আমরা দায়িত্ব পাই কারোর মাধ্যম দিয়ে, আমরা মঞ্চে যারা আছে আমাদের সাথী, বিভিন্ন ব্রাঞ্চের ইনচার্জ, আমার কমিটি মেম্বার্স এবং যাদের আমি মঞ্চে তুলতে পারি না, এই পরিবারের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবার সমান প্রচেষ্টায় যে যেখান থেকে তাদের মতো করে চেষ্টাটা করেছে তার সুফল আমরা পাচ্ছি। তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আর ধন্যবাদ সকলকে যে তোমরা সবাই মিলে এই কাজটা করছো বলেই নবীন নামের এই প্রতিষ্ঠান আজকে সব জায়গায় এটা নিয়ে আলোচিত হচ্ছে, আলোচনা হচ্ছে এবং সমাদৃত হচ্ছে। ধন্যবাদ।